শতাব্দীর পর শতাব্দী ধরে প্রকৃতির কোলে লালিত পালিত এক সবুজ ভূখণ্ড বাংলাদেশ। এখানে ভোরের আলো ফোটে পাখির কলকাকলিতে, নদীর স্রোতে বাজে জীবনের গান। এই শ্যামল প্রান্তর যেন মায়ের আঁচল, যেখানে লুকিয়ে আছে অফুরান স্নেহ আর মমতা। এই নামটা শুধু মানচিত্রে আঁকা একটা জায়গা নয়, এটা একটা মায়ের মতন, যে কাঁদে, হাসে, আবার বুক ভরে ভালোবাসে। এ দেশকে চোখে দেখা যায় না শুধু, এ দেশকে মনে অনুভব করতে হয়। এ যেন এক কবিতা, যে কবিতা লেখা হয়েছে বাউলের সুরে, শহীদের চিৎকারে আর মায়ের কোলের মর্মিতে। এটাই বাংলাদেশ, এক স্বপ্নের নাম, এক অস্তিত্বের নাম, আর সবচেয়ে বেশি ভালোবাসার নাম। বাংলার ইতিহাস শুরু হয় বহু সহস্র বছর আগে, যখন গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে উঠতে থাকে সভ্যতা। মহাস্থানগড়, ময়নামতি, পাহাড়পুর, এই নামগুলো শুধু প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, এরা বাংলার হাজার বছরের ইতিহাসের নীরব সাক্ষী। প্রাচীন বাংলায় পাল, সেন ও গুপ্ত রাজাদের রাজত্ব ছিল। পাল রাজবংশ বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিল এবং এই সময়ে বিকশিত হয় বাংলা সাহিত্য ও স্থাপত্য। তেরোশো শতকে বাংলায় আসে মুসলিম শাসন। শামসুদ্দিন ইলিয়াস শাহ থেকে শুরু করে বাংলার স্বাধীন সুলতানদের যুগে গড়ে ওঠে অসংখ্য মসজিদ, মাদ্রাসা ও প্রাসাদ। ষাট গম্বুজ মসজিদ, বাগেরহাট, একটি ইটের নিপুণ কাব্য, আজও বলে দেয় সেই সময়ের কারিগরির উৎকর্ষের গল্প। এরপর আসে মুঘল আমল। ঢাকার প্রতিষ্ঠা, লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, এই সবই সেই ঐতিহাসিক শাসনের প্রতীক। বাংলার নকশিকাঁথা, জামদানি এই সময় বিখ্যাত হয় মুঘল দরবারে। সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধে বাংলার স্বাধীনতার সূর্য ঢলে পড়ে। শুরু হয় ব্রিটিশ শাসনের অন্ধকার অধ্যায়। কিন্তু এই সময় বাংলা হয়ে ওঠে গান, সাহিত্য ও সংস্কৃতির নবজাগরণের কেন্দ্র। রবীন্দ্রনাথ, নজরুল, বেগম রোকেয়া, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাদের চিন্তা ও লেখনী বদলে দেয় সমাজের চেহারা। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে গড়ে ওঠে আন্দোলন, বিপ্লব, প্রতিবাদ, যার প্রতিফলন ঘটে উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতা সংগ্রামে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের পর পূর্ব বাংলা হয় পূর্ব পাকিস্তান। কিন্তু ভাষা, সংস্কৃতি ও অধিকার বঞ্চনার বিরুদ্ধে বাংলার মানুষ ঘুরে দাঁড়ায়। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি শহীদ হন সালাম, রফিক, বরকত, জব্বার। বাংলা ভাষার অধিকার রক্ষায় তাদের আত্মদান আজও জ্বলজ্বল করে অমর একুশে ফেব্রুয়ারিতে। এই আন্দোলনই জন্ম দেয় মুক্তির বীজ, যার চূড়ান্ত পরিণতি ঘটে উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ শুরু হয় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ, ত্রিশ লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত হয় বিজয়। ষোলো ডিসেম্বর বিজয়ের লাল সূর্য উদিত হয় এই জাতির ইতিহাসে। জন্ম নেয় এক নতুন দেশ, বাংলাদেশ। এ দেশ শুধু মানচিত্রে একটি স্বাধীন রাষ্ট্র নয়, এ জাতির আত্মার প্রতিফলন, সংগ্রাম আর সাহসের ফল। এই ইতিহাস ভুলে যাওয়া নয়, প্রতিনিয়ত হৃদয়ে ধারণ করার মতো। বাংলাদেশ এক অতুলনীয় অতীতের গর্বিত উত্তরসূরি।
যে দেশটি নদীর মতো বয়ে চলে, যেখানে সূর্য ওঠে সোনালি ধানের খেতে, যেখানে আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে থাকে পাহাড় আর ঘুমিয়ে থাকে সাগরের ঢেউ, সেটিই বাংলাদেশ। এই দেশের প্রকৃতি যেন এক জীবন্ত ক্যানভাস, যেখানে প্রতিটি রেখা, প্রতিটি রং মিশে আছে প্রাণের সাথে। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার হৃদয়ে অবস্থিত একটি দেশ। আয়তন প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, কিন্তু এর প্রাণ অনেক বিশাল। পদ্মা, মেঘনা, যমুনা এই নদীগুলো শুধু জলের ধারা নয়, এরা বাংলাদেশের রক্তনালী। দেশের সত্তর পার্সেন্ট এলাকা নদীবেষ্টিত। বছরে বছরে নদীর গতিপথ বদলায়, ভূমির চর সৃষ্টি হয়, আবার বিলীন হয়, এ এক চলমান ভূগোল। বর্ষায় যখন নদীগুলো ফুলে ফেপে ওঠে, তখন পুরো দেশ যেন হয়ে ওঠে এক জলছবি। বাংলাদেশের দক্ষিণ পূর্বে আছে পার্বত্য চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি। পাহাড়ের বুক চিরে ছুটে চলে ঝরনা, ঝুলে থাকে মেঘ। নাফ নদী আর কেওক্রাডংয়ের চূড়া এই দেশের গর্ব। সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, যেখানে বাস করে রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রাহরিণ, কুমির আর হাজারো পাখি। এই বন শুধু বন নয়, এটি বাংলাদেশের প্রাকৃতিক ঢাল। মৌলভীবাজারের লাউয়াছড়া, সিলেটের রাতারগুল, সুনামগঞ্জের হাওর, প্রতিটি এলাকা এক একটি জীববৈচিত্র্যের আশ্চর্য জগৎ। বাংলাদেশের দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন বালুকাবেলা। এখানে সূর্য ডোবে সাগরের বুকে, আর ঢেউয়ের শব্দে ঘুমিয়ে পড়ে সন্ধ্যা। সেন্ট মার্টিন একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে আকাশ আর জল মিলেমিশে এক অপার্থিব সৌন্দর্য সৃষ্টি করে। উপকূলীয় অঞ্চলগুলো যেমন সাতক্ষীরা, ভোলা, পটুয়াখালী, তারা প্রকৃতির দান যেমন পেয়েছে, তেমনি দুর্যোগের সঙ্গে লড়ার সাহসও গড়ে তুলেছে। বাংলাদেশের প্রকৃতি চার নয়, ছয় ঋতুর। গ্রীষ্মে কাঁচা আমের গন্ধে ভরে যায় বাতাস, বর্ষায় নৌকা বেয়ে চলে কৃষক, শরতে সাদা কাশফুলের সমুদ্র, হেমন্তে ধান কাটা উৎসব, শীতের কুয়াশা আর বসন্তে পলাশ শিমুলে রাঙা প্রান্তর। এ দেশের মাটি এতটাই উর্বর যে তিন ফসল ফলে এক জমিতে। ধান, পাট, মাছ এগুলো শুধু খাদ্য নয়, এগুলো আমাদের সংস্কৃতির শিকড়। বাংলাদেশের প্রকৃতি ও মানুষ একে অপরের পরিপূরক। নদীর স্রোতের মতো এখানকার মানুষও গতি ও প্রাণশক্তিতে ভরপুর। তারা জানে বন্যা কিভাবে প্রতিহত করতে হয়, খরা কিভাবে জয় করতে হয়। এই দেশের প্রকৃতি শুধু সৌন্দর্যের উৎস নয়, এটি জীবন, এটি প্রাণ, এটি ভালোবাসা। বাংলাদেশ প্রকৃতির এক মোহনীয় কবিতা, যেখানে প্রতিটি পাতা, প্রতিটি ঢেউ, প্রতিটি পাহাড় আর প্রতিটি পাখির ডাকে লুকিয়ে আছে এই জাতির গল্প। যে দেশ হাজার নদীর ধারে গড়ে উঠেছে, তার মানুষের ভাষা হবে নদীর মতো স্নিগ্ধ, তার সংস্কৃতি হবে বিস্ময়কর বৈচিত্র্যে ভরা। বাংলাদেশ শুধু ইতিহাস আর প্রকৃতির দেশ নয়, এটি এক অনন্য সাংস্কৃতিক বুনন, যেখানে প্রতিটি পরিবার, প্রতিটি পাড়া, প্রতিটি গায়ে লুকিয়ে আছে কালের গর্ব। বাংলাদেশের আত্মপরিচয়ের প্রথম স্তম্ভ হল বাংলা ভাষা। এ ভাষা শুধু কথার মাধ্যম নয়, এটি একটি অস্তিত্বের দাবি। বর্ণমালার প্রতিটি অক্ষরে মিশে আছে শহীদদের রক্ত, কবিদের কল্পনা আর কৃষকের হৃদয়। রবীন্দ্রনাথের গানে, নজরুলের কবিতায়, লালনের দর্শনে বাংলা ভাষা হয়ে উঠেছে মুক্তি ও প্রেমের প্রতীক। আজ এই ভাষাই বিশ্বমঞ্চে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পরিচিত করেছে। বাংলাদেশের লোকসংস্কৃতি এমনই এক সম্পদ, যা প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলেছে। লালন, হাছন রাজা, শাহ আব্দুল করিম, এই নামগুলো কেবল সঙ্গীতের নয়, তারা জীবন দর্শনের প্রতীক। পালাগান, জারিগান, ভাটিয়ালি, মারফতি, এই সব গান বাংলার মানুষের আত্মা জুড়ে থাকে। একতারা হাতে নিয়ে একজন বাউল যখন গান করে, তখন সে শুধু গাইছে না, সে আত্মাকে জাগিয়ে তোলে। বাংলাদেশের ঐতিহ্যবাহী পোশাকেও লুকিয়ে আছে সাংস্কৃতিক বৈচিত্র্য। নারীরা শাড়ি পরে যেমন ফুটিয়ে তোলে নারীশক্তি ও সৌন্দর্য, তেমনি পুরুষদের পাঞ্জাবি, ফতুয়া ও লুঙ্গি প্রতিদিনের বাস্তবতার প্রতিচ্ছবি। জামদানি শাড়ি একটি শিল্পকর্ম, যা মোঘল যুগ থেকে আজও সমানভাবে বিশ্বজুড়ে প্রশংসিত। নকশিকাঁথা, হাতের কাজের থ্রিপিস এবং রঙিন ফাব্রিক, বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল তার পোশাক দিয়ে এক একটি গল্প বলে। বাংলাদেশ উৎসবপ্রিয় জাতি। এখানে প্রতিটি ঋতু, প্রতিটি ধর্ম, প্রতিটি সংস্কৃতি নিজস্ব উৎসবে প্রাণ পায়। পহেলা বৈশাখ বাঙালির সর্বজনীন নববর্ষ, যেখানে এসো হে বৈশাখ গান দিয়ে নতুন বছরকে বরণ করে নেয় মানুষ। ঈদ, পূজা, বড়দিন, বুদ্ধ পূর্ণিমা, সব ধর্মের উৎসব একসঙ্গে পালন করে এই দেশ। নবান্ন, বিজয় দিবস, একুশে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস, প্রতিটি দিন একটি ঐতিহ্যের উৎসব হয়ে ওঠে। বাংলাদেশের সংস্কৃতি কোনো একক ধারার নয়, এটি নদীর মতো বহমান, পাহাড়ের মতো দৃঢ় আর মাটির মতো গভীর। এখানে গ্রাম বাংলার মেলা আর শহরের নাট্যমঞ্চ সমানভাবে গুরুত্বপূর্ণ। সংস্কৃতি এখানে বেঁচে থাকে প্রতিদিনের জীবনে, পিঠা বানানোয়, হিজল গাছের ছায়ায় গান গাওয়ায় কিংবা পাড়ার নাটকে অংশ নেওয়ার মাঝেও। আর এই সংস্কৃতি আমাদের পরিচয়, আমাদের গর্ব। বাংলাদেশ একটি নাম নয়, এটি অনুভব। এর ইতিহাস যেমন গৌরবময়, প্রকৃতি যেমন মায়াবী, তেমনি এর সংস্কৃতি এক বিশ্বজয়ী কণ্ঠস্বর। এ দেশ আমাদের ভাষা, প্রাণ, বিশ্বাস এবং ভালোবাসার নাম। এই আমার বাংলাদেশ, আমার সোনার বাংলা। প্রকৃতির অপার সৌন্দর্য, সংস্কৃতির ঐশ্বর্য আর মানুষের ভালোবাসায় গড়া এই দেশ আমাদের হৃদয়। যুগে যুগে এই মাটি জন্ম দিয়েছে বীর সন্তান, ঋষি ও কবি। আমরা ভালোবাসি আমাদের এই সবুজ শ্যামল দেশকে, আমাদের এই মায়ের আঁচলকে। হৃদয়ের রঙে আঁকা এই মানচিত্র চিরকাল আমাদের পথ দেখাবে। এই যাত্রা এখানেই শেষ নয়। আমাদের পৃথিবীতে এবং আমাদের বাংলাদেশে আরও অসংখ্য সুন্দর স্থান লুকিয়ে আছে, যা আবিষ্কারের অপেক্ষায়। আপনার সবচেয়ে প্রিয় সুন্দর স্থান কোনটি? কমেন্ট করে আমাদের জানান। যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আসুন আমরা সকলে মিলে আমাদের এই সুন্দর গ্রহ এবং আমাদের বাংলাদেশকে ভালোবাসি এবং এর সৌন্দর্য রক্ষা করি।